দেখো গাইস, আজকে আমাদের বাড়িতে মানে নিরাম যেহেতু হবে, যার কারণে মা এই যে পিঠে বানাচ্ছে। তো এখানে কি পিঠে বানাচ্ছে সেটা বলছি। তার এটা হচ্ছে মানে মালপোয়া যাকে বলে, যাকে গুড় পিঠা বলে, ওটাই হবে। তো যাই হোক, কি কি লাগে না লাগে সমস্ত সব কিছুই, যে এখানে চিনি আছে, আর এখানে সুজি আছে, আর চালের গুঁড়ি প্রায় 600 মতন লেগেছে। তো এইসব জিনিস দিয়ে এখানে অলরেডি মিক্সি করা হয়ে গেছে, মানে সমস্ত সব কিছু উপকরণ অলরেডি রেডি হয়ে গেছে। এবার স্বাদ মতন লবণ আর জল দিলেই হবে। আর যদি কেউ যদি মিষ্টি বেশি খেতে চাও তো চিনি বেশি দিলেই হবে। এরপরে শুধু তেল গরম করে কড়াইতে ছাড়া হবে। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। যেহেতু আজকে আমাদের বাড়িতে নিরাম, যার কারণে এটা হচ্ছে। এমনিতে ভাত হবে, তো মানে ভাত এমনি আলু মাখা ভাত হলেও হবে, কিন্তু এগুলো কেউ খায় না, মানে খায় সবাই, কিন্তু এগুলো খাওয়ার পরও আবার ভাত খেতে হবে, না হলে কারোর আবার পোষাবে না। হাই গাইস, তো দেখতে পাচ্ছ এটা অ্যাকচুয়ালি দুধ নয়, এটা কেউ ভেবো না যে এটা দুধ। আর এটা হচ্ছে মানে কি হবে, মালপোয়া যাকে বলে গুড় পিঠা, আর এটা সেটাই তৈরি হচ্ছে। আর এখানে কি কি আছে বলে দিচ্ছি। এখানে আছে চালের গুঁড়ো আর চিনি, সুজি, এইটাই দেওয়া হচ্ছে। এখানে মিক্স করা হচ্ছে হাত দিয়ে। তো এরপরে গরম করে তেলে ছাড়া হবে। তো কি কি আছে না আছে সমস্ত সব কিছু বলে দিচ্ছি। আর এইভাবেই জিনিস তৈরি হয়, মানে শুধু খেলে হবে না, অনেক কষ্টও করতে হয়, মেহনত করতে হয়। এখানে পরিমাণ মতন জল দিবে, না হলে জিনিস পুরো পাতলা হয়ে যাবে। এখানে জাস্ট পাতলা হয়ে গেছে বলে আবার এটা কি দেওয়া হচ্ছে, ময়দা, ময়দা দেওয়া হচ্ছে। যদিও এমন কোনো একটা পাতলা হয় না, হালকা পাতলা হয়ে গেছে। তো যাই হোক, ওটা না দিলেও চলতো, যেহেতু এই অল্প কিছু রাখবে কেন, তা যার কারণে দিয়ে দেওয়া হচ্ছে। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, কীরকমই কী করতে হয় না করতে হয়, কীরকম তেলে ছাড়তে হয়, কীরকম জিনিসটা হয়, সমস্ত সব কিছু দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো কন্টিনিউ দেখতে থাকো। এখানে তেল দেওয়া হয়ে গেছে কড়াইতে, আর এখানে হালকা গ্যাসে যেন তেলটা গরম হয়, বেশি হিট হয়ে গেলে তখন মানে উপরে পুড়ে যাবে কিন্তু ভেতর কাঁচা হয়ে থাকবে। ওই জন্য হালকা লো গ্যাসে এটা তেলটা গরম করতে হয়, তাহলে ভিতরেও ঠিক থাকবে বাইরেও ঠিক থাকবে। না হলে তাড়াতাড়ি তেল হিট হয়ে গেলে, বেশি যদি টেম্পারেচার দেওয়া হয় গ্যাসে, তো তেল হিট হয়ে যাবে কিন্তু বাইরে পুড়ে যাবে, ভিতর কাঁচা থাকবে। তো লো গ্যাসে যেন তেলটা হিট হয় সেটা আগে দেখতে হবে। তো অলরেডি এখানে তেল যে হালকা হালকা গরম হচ্ছে। দেখো গাইস কীরকমই তেলে ছাড়া হয়, এ দেখতে পাচ্ছ কত সুন্দর ভেসে যাচ্ছে উপরে। আর এটা একটা একটা করে ছাড়া হচ্ছে, যেহেতু বড় হচ্ছে একটা একটা করেই ছাড়া হচ্ছে, কেন উল্টাতে হবে তো আবার, মানে এর গায়ে তার গায়ে না যেন লেগে যায়।
অলরেডি কালকে অনেক রাত হয়ে গেছে বলে আর দেখানো হয়নি। আর আজকে এই যে এক বেলা নিয়ে বসে গেছি, মানে এক বেলা কেউ খাবে নি, জাস্ট কতগুলা হয়েছে সেটাই দেখাচ্ছি। দেখো গাইস কতগুলো হয়েছে, অনেকগুলো হয়ে গেছে। কালকে মানে রাত হয়ে গেছে বলে আর দেখানো হয়নি, আজকে সকালে এসেছি খাওয়া হবে বলে। এটা গাইস সাদা হয়েছে একটাই কারণে, আর এটা গুড় পিঠা নয়, এটা চিনি দিয়েই তৈরি হয়েছে। মানে গুড় পিঠার মতন সাইজ হয়েছে, কিন্তু চিনি দিয়ে তৈরি হয়েছে, যার কারণে সাদা লাগছে। আর গুড় দিয়ে যদি হতো আর এটা পুরোটাই লাল হয়ে যেত। আর গুড় দিয়ে করেনি একটাই কারণে, মানে গুড় দিয়ে করলে গন্ধ একটা থাকে তো, যার কারণে গুড় দিয়ে করেনি, তবে চিনি দিয়ে করেছে, চিনি দিয়ে খুবই ভালো লাগছে। আর এটা যদি আলাদা চাল হতো তাহলে লাল হতো, কেন এর আগের দিন আলাদা চাল দিয়ে করেছিল, পুরোটা গুড় পিঠার মতন দেখতে, কিন্তু গুড় দেওয়া হয়নি, কিন্তু গুড় পিঠার মতন পুরোটাই লাল হয়ে গেছিলো। আর এটা সাদা হয়েছে আতপ চালের করেছে বলে। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।